বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা পঞ্চপুকুর ঝাড়পাড়ায় এই নীলফামারীতে প্রথম পঁচিশটা জাতের আঙ্গুরের চারা নিয়ে বাগান আজকের থেকে আমরা উদ্বোধন করলাম। আজকে উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মনিরুজ্জামান রাজুর বাবা আলহাজ মোহাম্মদ হোসেন চাচার হাত দিয়ে আজকে আমরা উদ্বোধন করলাম। আশা করি যে ইনশাল্লাহ আমরা এই আঙ্গুর উত্তরাঞ্চলে ছড়িয়ে দেবো এবং শুধু আঙ্গুরে না, আমরা চেষ্টা করবো যে এই চারা যেন সবার ঘরে ঘরে পৌঁছে যায়, সবার ঘরে যেন এই মিষ্টতা যেন এবং এই পুষ্টি গুণ যেন সবার ঘরে পৌঁছে যায়, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমরা এই আঙ্গুর বাগান উদ্বোধন করলাম। এই বাগানের উত্তর উত্তর কামনা করতেছি। মনিরুজ্জামান রাজু মালটাতে যেমন সুখ্যাতি অর্জন করেছে, আশা করতেছি যে আঙ্গুরেও সুখ্যাতি অর্জন করবে। আমাদের সহযোগিতা ইনশাল্লাহ অব্যাহত থাকবে।
মাহফুজ ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকে যে আমরা নীলফামারী জেলার মধ্যে প্রথম একটা বাগান উদ্বোধন করলাম, এটার সর্বোচ্চ সফলতা কামনা করতেছি।
আমরা প্রাথমিক অবস্থায় একশো গাছ গাড়বো আর কি, রোপণ করবো।
হ্যাঁ, একশো গাছ দিয়ে আমরা শুরু করতেছি, পঁচিশটা জাতের।
হ্যাঁ, আর পঁচিশটা জাত। হ্যাঁ,
আমরা এটার সফলতা কামনা করতেছি। আপনারা সকলেই আমাদের এই বাগানের প্রতি দৃষ্টি রাখবেন, আস্তে আস্তে যেন আমরা এটাকে আরও বড় পরিসরে ছড়িয়ে দিতে পারি। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।